ব্ল্যাক ম্যাজিক বা কুফুরি কালাম বা জাদু, এর মাধ্যমে কি মানুষের ক্ষতি করা সম্ভব? জি, সম্ভব। কিছু বদজিনের সহায়তা নিয়ে এবং কিছু আজে বাজে কুফুরি কালাম করে মানুষ আরেকজন মানুষের ক্ষতি করতে পারে। দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা ছিল কোন সময়? যে সময় আল্লাহ রাসূলকে এরকম জাদু করা হয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির একজন গোলামের মাধ্যমে কিছু উপাদান নিয়ে গিয়েছিলেন। নিয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাজিল করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাক এবং নাস নাজিল করে সেই অসুস্থতা থেকে এবং জাদুর প্রভাব থেকে হেফাজত করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং অনেক মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করতে চায় না, কয় দূর, এগুলো বিশ্বাস করা যাবে না, কুফুরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা বলতে কিছু নেই, জিন বলতে কিছু নেই। এরকম যদি আপনারা বলেন তাহলে সরাসরি কোরআন এবং হাদিসের বিপক্ষে অবস্থান নেওয়া হবে। যেখানে সূরা ফালাক এবং নাসের আপনারা তাফসিরটা পড়ে দেখেন, এখানে কিন্তু তাফসিরের মধ্যে কথাগুলো আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে যে এগারোটি গিট সে দিয়েছিল, আমি সেদিকে যাচ্ছি না, কারণ আমার টপিক হচ্ছে যে মানুষকে কুফুরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক করলে কোন কোন সিমটম বা আলামতে বুঝতে পারবো যে লোকটি জাদুগ্রস্ত বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত অথবা এর প্রভাবে সে প্রভাবান্বিত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এগারোটি আয়াত নাজিল করলেন ফালাক এবং নাসে, এবং সেখান থেকে আল্লাহ তাআলা সুস্থ করলেন। একজন মানুষকে যদি কেউ কুফুরি কালাম করে তার মধ্যে পরীক্ষিত কিছু সিমটম দেখা যায়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ হয়েই চলেছে, অথচ এর আগেও তাদের সম্পর্কটা ভালো ছিল, এমনকি কখনো তা মারামারির পর্যায়ে পৌঁছচ্ছে, অথচ কেউ কাউকে ছেড়ে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা কালা জাদু করেছে অথবা কুফুরি কালাম করেছে পারিবারিক অশান্তি সৃষ্টি করার জন্য, এরকম হতে পারে। তবে আমি বলছি না যে স্বামী স্ত্রীর মনোমালিন্যতা হলেই ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত অথবা এর প্রভাবে প্রভাবান্বিত, সবার ক্ষেত্রে এটা নয়। যেমন কালকেও ছিল ভালো, আজকে একেবারে পরিবর্তন, তারপরে লাগাতার যদি এরকম হয়ে থাকে, কোনো কারণ ছাড়াই ঝগড়া, বিবাদ, মারামারি, দুজনেই উষ্ণ আচরণ করছে, একজন আরেকজনকে সহ্য করতে পারছে না, দেখলেই রেগে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, অবশ্যই তাহলে বিশেষজ্ঞদের সঙ্গে আপনার পরামর্শ করতে হবে যে কেন এটা হচ্ছে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি নিত্য কলহ হয়েই থাকে, চলেই থাকে, তাহলে বুঝতে হবে যে এখানে কিছু একটা ঝামেলা আছে। এক নাম্বার। দুই।